আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আর আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠেই কিচেনে চলে গিয়েছিলাম রুটি বানানোর জন্য। আমি যেহেতু বাইরের নাস্তা খাই না বা খেতে পারি না, ঘরের নাস্তাই আমি প্রতিদিন খাই। আর গরম গরম রুটি আর সাথে যদি হয় এই শীতের সবজি ভাজি, তাহলে তো আর কিছুই লাগে না। আমার খুব পছন্দের একটি খাবার। আমি মনে করি বাইরের অস্বাস্থ্যকর খাবার থেকে, মানে নাস্তা যেমন হোটেলে তো অনেক কিছু পাওয়া যায়, সেগুলো আমার কাছে আমার কাছে মনে হয় অস্বাস্থ্যকর। তো সেগুলো খাওয়ার চাইতে ঘরে একটু কষ্ট করে নিজের হাতে রুটি বানিয়ে বা যে কোনো একটা কিছু তৈরি করে খাওয়াটাই উত্তম। প্রথমেই গরম পানি ভালো করে ফুটিয়ে, মানে লবণ দিয়ে পানি ফুটিয়ে তার ভেতরে আটাটা সিদ্ধ করে, মানে গরম পানির ভিতরে আটা দিয়ে তারপরে সামান্য একটু তেল দিয়ে আটাটা ভালো করে ময়ান করে নিয়েছি। এভাবে রুটি বানালে রুটি অনেক সফট হয় এবং প্রতিটা রুটি একেবারে বেলুনের মতো ফুলে। রুটি না ফুললে কিন্তু রুটি খেতে মজা না। রুটি যদি ভাজার সময় রুটি একেবারে না ফুলে তাহলে কিন্তু ওই রুটি খেতে ভালো লাগে না। এক একজন এক এক নিয়মে এক একভাবে রুটি বানায়। অনেকেই আছে মানে কাঁচা পানি, মানে কাঁচা পানি মানে সিদ্ধ পানি না, ঠান্ডা পানি দিয়ে আটা গুলে রুটিটা বানায়। ওই রুটি তো আমি একদমই খেতে পারি না। আবার আমি যেরকম আগে বানাতাম আটার ভিতরে গরম পানি ঢেলে দিয়ে তারপর রুটি বানাতাম, কিন্তু এখন আমি গরম পানির ভিতরে আটাটা সিদ্ধ করে ভালো করে তেল দিয়ে ময়ান করে তারপর রুটি বানাই। কারণ আমার কাছে মনে হয়েছে এই পদ্ধতিটাই সবচেয়ে বেশি সুস্বাদু হয় এবং হজমের জন্য ভালো। রুটি বানাতে বানাতে অনেক আগের একটি কথা মনে পড়ে গেল। আমার যখন বিয়ে হয়েছিল তখন আমার বয়স ছিল পনেরো বছর চার মাস মাত্র, মানে ষোলো বছরও হয় নাই। তখন আমি রুটি বানাতে পারতাম না, মানে রুটি বেলতে পারতাম না, কিন্তু আস্তে আস্তে সব শিখে গিয়েছিলাম। তখন আমাকে সেই সময়ই, ছোট্ট একটা মেয়ে ছিলাম আমি, তখনই আমার এক থেকে দেড় কেজি আটার রুটি প্রায়ই বানাতে হতো প্রতিদিন সকালবেলা, যেহেতু জয়েন্ট ফ্যামিলি ছিল। তখন থেকেই আমার রুটি বানানোটা শেখা। তখন হয়তো বা রুটি বানাতে খুব কষ্ট হতো, মাঝে মাঝে হাতে ঠোসা পড়ে যেত রুটি বানাতে বানাতে, বেলতে বেলতে। আর সেই রুটি এমনভাবেই রুটি বানানো শিখে গিয়েছি, এখন যদি রুটি বানানোর কোনো প্রতিযোগিতায় আমাকে নিয়ে যাওয়া হয়, আমার মনে হয় আমি ফার্স্ট প্রাইজ নিয়ে আসব। মানে আমাকে কেউ এই রুটি বানাতে হার মানে হারাতে পারবে না। মানে এত ভালো রুটি বানানো শিখে গিয়েছি সেই ছোটোবেলা থেকে রুটি বানাতে বানাতে এত ভালো রুটি বানাতে পারি এখন। এখন আমাকে আলহামদুলিল্লাহ এখন আমাকে কেউ মনে হয় না রুটি বানাতে হারাতে পারবে, আমার নিজের কাছে মনে হয়। খুব সুন্দর এখন খুব দ্রুত রুটি বানাতে পারি।
এক সময় রুটি বানাতে খুব কষ্ট মনে হতো, এখন আর কষ্ট মনে হয় না, এখন অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে। এখন রুটি বানাতে পারি এবং রুটি দিয়ে সকালে নাস্তা না করলে ভালো লাগে না। মাঝে মাঝে অবশ্য মানে একটু সকালবেলা খিচুড়ি বা খুদে বোয়া, তারপর পোলাও এগুলা মাঝে মাঝে খাওয়া হয়, মাসে একবার দুইবার, কিন্তু এভরিডে রেগুলারই রুটিটাই খাওয়া হয়। আমার সবগুলো রুটি বেলা হয়ে গিয়েছে, এখন আমি রুটিটা ভেজে নিব। যেহেতু আমার ইলেকট্রিক চুলা, আমি ইলেকট্রিক চুলাই রান্না করি, তাই একটু সময় লাগে রুটিগুলো ভাজতে, কিন্তু খুব ভালোভাবেই রুটিগুলো ভাজা হয়। গ্যাসের চুলায় যেরকম একটু দ্রুত হয়, আর এটা একটু সময় লাগে, কিন্তু ভালোই হয়, খারাপ হয় না। তো এই তো আমি রুটি ভেজে নিচ্ছি। গরম গরম রুটিগুলো ভাজার পরে তারপরে আমি সবজি রান্না করব রুটির সাথে। সবজি, আজকে আমি রুটির সাথে সবজি খাবো। সব ধরনের সবজি, শীতের সবজি যেমন ফুলকপি, ব্রোকলি, ক্যাপসিকাম, গাজর, আলু, পেঁয়াজ কালি, ধনে পাতা, টমেটো সব কিছু দিয়ে আমি একটা খুব সুন্দর ভাজি করে নিয়েছি, সেটা দিয়ে গরম গরম রুটি খাওয়ার জন্য। এই তো আমার রুটি ভাজি দুইটাই রেডি হয়ে গিয়েছে, এখন নাস্তা করে নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, আর চলে আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।